আসসালামু আলাইকুম, স্বাগতম Variation Tech সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, গুগল কিন্তু আমাদের মনের আশা পূরণ করেছে। গুগলের এমন কিছু ফিচার রয়েছে যে সকল ফিচারগুলো কিন্তু আপনি কখনোই দেখেননি বা জানেন না। সো এই ফিচারগুলো যদি জেনে থাকেন তাহলে আপনি কিন্তু অনেক কাজ সফলভাবে সম্পন্ন করতে পারবেন খুব ইজিলি। প্রিয় দর্শক, ধরে নিন এটা একটা স্ট্যান্ড। সো আমি এই স্ট্যান্ডটা চিনি না। সো এখন যে কাজটা করব, আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে মাইক্রোফোন অপশনে একটা পাশে অপশন রয়েছে ক্যামেরা অপশন। সো এখানে চাপবেন, চাপার পরে এটাকে শুধু একটা ছবি তুলবেন। প্রিয় দর্শক, আমি এটাকে একটা ছবি তুলবো। ওকে, ছবি তোলার সাথে সাথে কিন্তু পেছনে নিচের দিকে আপনি যদি চাপেন তাহলে দেখবেন যে এইখানে আসলে এইটা কি, দর্শক এটার দাম কত। সো আপনি কিন্তু এখানে কিনতেও পারবেন। সো আপনার কিন্তু অনেক এইটার স্যাম্পল চলে আসছে। আপনি যদি মনে করেন যে আমি অনেক কিছু চিনি না, আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। দর্শক, এখানে একটা মাউন্ট রয়েছে। সো এটার নাম আপনি জানেন না, দাম আপনি জানেন না। সো এটাও কিন্তু আপনি বের করে ফেলতে পারবেন। আপনি শুধু সেম প্রসেস এখানে চলে যাবেন, তারপরে এই অপশনে চাপবেন, চাপার পরে এটাকে একটু ছবি তুলে নেবেন। এটাকে একটু জাস্ট একটা ক্লিক। ওকে, ছবি তোলার সাথে সাথে কিন্তু দর্শক এখানে কিন্তু এটা চলে আসছে। সো এটা কোন ব্র্যান্ডের আর কোন কোন ব্র্যান্ড রয়েছে প্রত্যেকটা জিনিস কিন্তু এইখানে দেখাচ্ছে। সো দর্শক, এটা কিন্তু একটা গুড ফিচার। আপনি যদি না জেনে থাকেন বা ধরেন আপনাকে একটা সাপে কামড়িয়েছে, সাপটাকে মেরে ফেলেছেন, সো সেটাকে আপনি ছবি তুলবেন, ছবি তোলার সাথে সাথে কিন্তু সেটা আসলে কি জাতের সাপ সেটাও কিন্তু সেখানে দেখতে পাবেন। সো এটা কিন্তু গুড একটা ফিচার। দর্শক, ধরে নেন আপনার বস আপনাকে বলেছে যে আপনাকে 5 পৃষ্ঠার টাইপিং করে নিয়ে আসার জন্য। সো এই 5 পৃষ্ঠার টাইপিং এর একটা ডেমো আপনার হাতে দিয়ে দিয়েছে, সেখানে লেখা রয়েছে কিছু কিছু জিনিস পরিবর্তন করে আপনি সেটা লিখবেন। সো এটাও কিন্তু আপনি খুব ইজিলি এটার মাধ্যমে করতে পারবেন। কীভাবে আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনি সেই শিটটা নেবেন, ক্রোম ব্রাউজারে চলে যাবেন এবং আপনার ক্যামেরা অপশনে চাপবেন, চাপার পরে জাস্ট একটা ক্লিক। ওকে, আপনি যদি জাস্ট একটা ক্লিক করেন তাহলে কিন্তু এটা আপনার চমৎকারভাবে চলে আসবে। ওকে, আপনি এটাকে কিন্তু এখন কপি করে আপনি ইচ্ছা করলে কিন্তু ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনি যদি এই শিটের ইংলিশগুলো না বুঝে থাকেন তাহলে কিন্তু এখানে ট্রান্সলেট চাপলে এইখানে কিন্তু প্রত্যেকটা আপনার বাংলায় চলে আসছে। সো পড়ালেখার ক্ষেত্রেও কিন্তু গুগলের এই ফিচারটা চমৎকার একটা কার্যকরী ফিচার। এছাড়া আপনি যদি শুনতে চান তাহলে কিন্তু এখানে লিসেন চাপলে কিন্তু প্রত্যেকটা।
কাজী এমরান হাসান। অ্যানাটমি বিভাগের প্রভাষক ড। ক্যাপ্টার চালু।
সো দর্শক, আপনি কিন্তু এটা শুনে শুনেও কিন্তু এটা ব্যবহার করতে পারছেন। সো আসলে গুগলের একটা চমৎকার ফিচার। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। প্রিয় দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ ভালো থাকবেন সেই প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।